মেনে রংপুর থেকে রংপুরের বাইরেও যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে লিডারশিপে অংশগ্রহণ করছে, আমি মঞ্চে ডেকে নিচ্ছি তেমনই একজন ছাত্রনেতা, তুখোড় তরুণদের আইডল, আমাদের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ তানভীর হোসেন আশরাফি ভাইকে মঞ্চে ডেকে নিচ্ছি। ভাইয়া প্লিজ এসে সবার উদ্দেশ্যে কিছু কথা বলে নেবেন।
ভাবছি আমিও ঘুমোবো, কিন্তু কি করে? সকলের বিলাসী জীবন যখন যান্ত্রিক ব্যস্ততার আড়ালে হারিয়ে যাচ্ছে অজস্র কিশোর কিশোর স্বপ্নের ভবিষ্যৎ। পিচ ঢালা পথে বিলাসবহুল গাড়ির চাকা নিচে চাপা পড়ছে তিল তিল করে গড়ে ওঠা সদ্য ডিগ্রিপ্রাপ্ত সন্তানের জননীর প্রবল বাসনা। বখাটে দৃষ্টিভঙ্গিতে যখন অ্যাকোয়ারিয়ামে জীবন যাপন করছে আমার অসংখ্য কোমলমতি শিক্ষার্থী, ঠিক সে সময় তানভীর হোসেন আশরাফি ঘুমাতে চায় না, চাই শান্তিতে ঘুম পাড়াতে। আর 1,47,570 বর্গ কিলোমিটার মাটি জুড়ে সমস্ত বাঙালি জাতিকে শান্তির ঘুম পাড়ানোর জন্য আজ থেকে 53 বছর পূর্বে হ্যামিলনের বাঁশিওয়ালা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে প্রেমিকার আরতি থেকে, বউয়ের বাসর ঘর থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে সবকিছুর মায়া ত্যাগ করে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর বুকে আমরা পেয়েছি ধনে ধান্য পুষ্প ভরা একটি দেশ। কি নাম তার? সবাই বলবো একসাথে, সেই বাংলাদেশের অক্সফোর্ড খ্যাত শিক্ষা প্রতিষ্ঠান, উত্তরবঙ্গের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, রঙের রসে ভরপুর রংপুরের শিক্ষা প্রতিষ্ঠান, এই রংপুর সরকারি কলেজের 2007 ব্যাচের শিক্ষার্থীদের আজকের এই মিলন মেলা। 2008 ব্যাচের, ইচ্ছাকৃতই ভুল বলছি যে আমার বক্তব্য কনসেন্ট্রেট আছে কিনা, যাই হোক, 2008 ব্যাচের শিক্ষার্থীদের এই মিলন মেলা প্রমাণিত করে আমাদের ইংলিশের অন্যতম একজন শিক্ষক, যার কণ্ঠে আমরা গান শুনি, আমাদের শফিকুল স্যার, এই কলেজের ছাত্রছাত্রীদের ভোটে নির্বাচিত যিনি হয়েছেন ছাত্র সংসদের ভিপি হয়ে এই কলেজের উন্নয়নের জন্য কাজ করেছেন জসিম বিন জুন্নুন ভাই, উপস্থিত আছেন বাবু ভাই, সালাউদ্দিন রাফি, রাহেল চৌধুরী পিন্টু, আমার একমাত্র লাল টুকটুকে সহধর্মিনী মাহমুদা আক্তার মিতু, এবং যাকে কেন্দ্র করে আমরা ব্যবসা প্রতিষ্ঠান বাড়িয়েছি, আমার সেই আদরের, আমার মায়ের কোল থেকে আমার পরে ভূমিষ্ঠ হওয়া এক ছোট ভাই, টানা ছয়বারের শ্রেষ্ঠ করদাতা তৌহিদ, তারপরে যেই মেয়েটি জন্মগ্রহণ করেছে, আলো বাতাস দেখেছে আমার ছোট বোন, আপনাদের বন্ধু, তোমাদের বন্ধু, বান্ধবী রেহানা পারভীন সুমি সহ আগামীর বাংলাদেশ যারা প্রত্যেকে এখানে উপস্থিত, তাদের প্রত্যেককে আমার হৃদয়ে নিংড়ানো অন্তরে অন্তরস্থল থেকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সেই সাথে আজকে সূর্যোদয়ের পর থেকে এই নৈসর্গিক পৃথিবীতে যতগুলো রঙিন ফুল ফুটেছে, সমস্ত রঙিন ফুলের সুবাসী শুভেচ্ছায় সিক্ত করতে চাই আপনাদের সবাইকে।
যাই হোক, কথা নয়, আমরা গান শুনবো, গানের মাঝে চলে যাব। রাহেল চৌধুরী পিন্টু, সালাউদ্দিন রাফি তার বক্তৃতায় যে আবেদনটি রেখেছেন, আমরা 2001 ব্যাচ ছিলাম, আমরা এখানে পুনর্মিলনী করেছি। আমরা বিশ্বাস করি যে 1963 সালে কৈলাস রঞ্জন উচ্চ বিদ্যালয় চারটি ব্রাঞ্চের মধ্য দিয়ে যেই রংপুর সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারি কলেজকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বিশ্বাস করি আমাদের লবিংয়ের মধ্য দিয়ে, আমাদের আন্দোলনের মধ্য দিয়ে এই কলেজে বাউন্ডারি হয়েছে, এই কলেজে ড্রেস হয়েছে, এই কলেজে অনেকগুলো সাবজেক্টে অনার্স কোর্স চালু হয়েছে। আমরা আবার আন্দোলন করব, আমরা লবিং করব, এই কলেজে মাস্টার্সের সকল বিষয়ে যেন সাবজেক্ট খোলা হয়। আর আমি বিশ্বাস করব, বিভাগ বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা বোর্ড আন্দোলনের আমরা নেতৃত্ব দিয়েছি এই আপনাদের সবাইকে নিয়ে। কি সাক্ষী আছেন তো নাকি? এই কলেজের অনেক সাক্ষী আপনারা। আজকে কথা বলতে শিখেছি এই কলেজের শিক্ষার্থীদেরকে সামনে রেখে। এখানে অনেক ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি, অনেক কোমলমতি শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি। এই আখি তার বাচ্চাকে নিয়ে এখানে এসেছে, তার বাসায় যাতায়াত, প্রত্যেকের বাসায় এখানে আমাদের যাতায়াত রয়েছে। যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাসুম মাইক্রোফোন নিতে চায় দ্রুত। আমার মিতা তানভীর সেও মনে তাকে ইঙ্গিত দিচ্ছে, কথা বাড়াতে চাই না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় তোমাদের ঘুম ভাঙুক। মাইক্রোফোন থেকে বিদায় নেওয়ার পূর্বে শুধু একটি কথা বলতে চাই, এই তানভীর হোসেন আশরাফি বা তৌহিদের কোনো শক্তি নাই। আজকে বাংলাদেশ সরকার থেকে যখন তানভীরকে বা তৌহিদকে চিঠি পাঠায় যে বাংলাদেশের প্রমত্ত পদ্মা সেতুতে তোমাদের অবদান রয়েছে, বঙ্গবন্ধু টানেলে তোমাদের অবদান রয়েছে, হাইওয়ে যে প্রকল্পগুলো বাস্তবায়ন হচ্ছে সেই প্রকল্পে তোমাদের অবদান রয়েছে, আজকে যেই পায়রা, রূপপুর পায়রা প্রকল্প তৈরি হয়েছে সেখানে তোমাদের করের ট্যাক্সের টাকার অবদান রয়েছে। তখন আমি মনে করি যে এই ট্যাক্সের টাকা দিয়ে সর্বোচ্চ করদাতা যে খেতাব পেয়েছি, এটি শুধুমাত্র আমরা দুই ভাই নয়, রংপুর কলেজে পড়াশোনা করেছি, এখানকার পরিবেশ পেয়েছি, এখানকার ছাত্রছাত্রী, এখানকার শিক্ষক শিক্ষিকা, এখানকার চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে ভালোবাসা, সেই ভালোবাসার কারণে এই সম্মানটুকু আজকে আমরা অর্জন করতে পেরেছি। আজকে ঠিক তেমনি ভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
কথা বলার জন্য আমি আমাদের মাঝে আরেকজন ছাত্রনেতা আমাদের বাবু ভাই রয়েছেন, আতিকুর বাবু ভাই, প্লিজ আমাদের শুভেচ্ছা দুটি কথা।